বৃহস্পতিবার আনুমানিক বেলা সাড়ে বারোটা নাগাদ জেলাশাসকের দফতরে স্মারকলিপি প্রদান করল Coochbehar খাগড়াবাড়ি থেকে হরিণচড়া পর্যন্ত বাঁধ সংলগ্ন এলাকার ছাত্রছাত্রীরা। প্রসঙ্গত, কিছুদিন আগে যে বিজ্ঞপ্তি জারি করে বলা হয়েছিল নদী বাঁধ সংলগ্ন এলাকার বসতি স্থাপন করা মানুষদের উঠে যেতে হবে, আর তারও প্রতিবাদে এদিন স্মারকলিপি প্রদান কর্মসূচি চলে। এদিন নদী বাঁধ সংলগ্ন এলাকার বাসিন্দা বুদ্ধদেব রায় কি বলেছেন শুনুন।
Coochbehar Coochbehar এর যে খাগড়াবাড়ি থেকে যে হরিণচওড়া পর্যন্ত সমস্ত বাঁধের ধারে বসবাসকারী সমস্ত ছাত্রছাত্রী আজকে আমরা ঐক্যবদ্ধ হয়েছি। যে সেচ দপ্তর থেকে যে নোটিশ বাড়িঘর উচ্ছেদের জন্য তুলে দেওয়া হয়েছিল তার প্রতিবাদে, এবং সরকার হচ্ছে পড়াশোনার পরিবেশ দিতে পারছে না, সরকারি স্কুল তুলে দিচ্ছে, মাধ্যমিক পরীক্ষা তুলে দিচ্ছে, এই অবস্থায় দাঁড়িয়ে তা আজকে থাকার জায়গাটাও তারা তুলে দিচ্ছে। ফলে সাধারণ ছাত্রছাত্রী কোথায় যাবে? তাই আজকে সাধারণ ছাত্রছাত্রীরা এক ঐক্যবদ্ধ হয়ে আজকে আমরা ডিএম দপ্তরে এসে আমরা একটা স্মারকলিপি জমা করব।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব রায়।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা নার্গিস পারভিন কি বলেছেন শুনব।
আমাদের বাড়িঘরদোর যেন না তুলে দেওয়া হয় তার জন্য।
ডেপুটেশন জমা করেছো?
করবো।
কি নাম তোমার?
নার্গিস পারভিন।
তবে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের কথা ভেবে পুনরায় তাদের পুনর্বাসনের ব্যবস্থা করে দেয় কিনা প্রশাসন তা অবশ্য সময় বলে দেবে। Coochbehar থেকে প্রিয়া সাহার রিপোর্ট, Times fourteen Bangla.
raiganj এর দশের এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা জে এইচ ডেভেলপার্স। পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন জে এইচ গ্রিন, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, পনেরো ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন J H developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number eight nine double four eight four nine eight eight nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা ঘড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.